আমরা অনেকেই আসলে যাদের পিসি আছে তারা পিসিতে কীভাবে আসলে টিভি দেখা যায় সেটা আসলে আমরা অনেকে জানি না, বা আমরা আসলে সেই লিঙ্কটা খুঁজে পাই না। তবে অবশ্যই আপনাদের একটু বলে রাখতে চাই যে আসলে যদি আপনি পিসিতে আপনি টিভি দেখতে চান তাহলে আপনার পিসিতে অবশ্যই গুগল ক্রোম ব্রাউজারটা থাকতে হবে। তো অ্যাট ফার্স্ট আমি গুগল ক্রোম ব্রাউজারে আসলে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার সার্চ বার আসবে, আপনি এখানে নতুন একটা সার্চ বারও নিতে পারেন বা যে সার্চ বক্স আছে সেইটাই ব্যবহার করতে পারেন। এখানে আপনি লিখবেন S smart box, smart box dot digital, dot D I G I T A L লিখে আপনি সার্চ করবেন জাস্ট। এই দেখেন টিভি চলে আসছে। এখন এখানে কতগুলো চ্যানেল দেখবেন, অনেকের এই প্রশ্ন থেকে যায় যে ভাই এখানে আমি কতগুলো চ্যানেল দেখবো। এই দেখেন এখানে সিরিয়ালের চ্যানেল আছে, এই যে Bangladesh T V, B T V, Asian T V, Deepto T V, সব চ্যানেল আপনি এখানে এইভাবে সিরিয়াল করে দেখতে পারবেন। ইভেন এখানে এমন কিছু চ্যানেল আছে যা আপনি আপনার বাড়ির টিভিতে দেখতে পারবেন না। এই যে আল জাজিরা, তারপরে B B C World News, C N N, D W, হ্যাঁ, এরপর এই এই অতিরিক্ত কিছু চ্যানেল আছে এখানে যেগুলো আসলে আপনি এই এক্সট্রা ফ্যাসিলিটিস এই স্মার্ট বক্সে পাবেন। ঠিক আছে, এখানে আপনি নিচে কিছু চ্যানেল পাবেন, যে চ্যানেলগুলো এই যে অ্যাস্ট্রো ক্রিকেট, এগুলো পাবেন না আপনি আপনার টিভি চ্যানেলে। তারপরে এই যে A sports, super, S K sports, এইগুলো আসলে আপনি পাবেন না। ঠিক আছে, তো এই নতুন নতুন চ্যানেলগুলো আসলে এই ভিডিও আপনি এইভাবেই দেখতে পারেন আপনার মনিটরে, এখানেই আসলে আপনি টিভি টিভির লিঙ্কে আপনি এইভাবে দেখতে পারেন। অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।